নাম দিয়ে গেলাম। ভালোবাসা আমার হৃদয় হইতে আপনাদের শোনার।
রাজবাড়ীর নুরুল হক ওরফে নুরা পাগলার মৃত্যুর পর ভক্তরা তাকে কবর দেয় ভিন্নভাবে। কাবার আদলে তৈরি করে বিশেষ কবর, আর এই নিয়ে শুরু হয় তীব্র বিতর্ক। স্থানীয় আলেম সমাজ ও সাধারণ মানুষ দাবি তুলে এই কবরটি ইসলাম সম্মত নয়, একে সরাতে হবে। তারপরে জুম্মার নামাজের দিনে ভয়াবহ সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই পক্ষ।
কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল, তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন।
তৌহিদি জনতা কবর ব্যাংকে মরদেহ তুলে এনে আগুনে পুড়িয়ে দেয়। এই ঘটনার পর থেকে সারা বাংলাদেশে তীব্র সমালোচনার ঝড় তুলছে। এই ইস্যুতে মুখ খুলেছেন ঢালিউডের কিং খান শাকিব খান। তিনি গণমাধ্যমে বলেছেন, একজন মানুষ মারা যাওয়ার পর তাকে আবার কবর থেকে তুলে এনে আগুনে পোড়ানো কোনোভাবেই ঠিক হয়নি। দর্শক, এখন প্রশ্ন আপনাদের কাছে, এই ব্যাপারটা কেমন মনে হয়? এই কাজটা করা কি ঠিক হয়েছে নাকি ঠিক হয়নি?
বলতেছে ইমাম মাহাদি দাবি করছে। তো ইমাম মাহাদি এটা কি? এটা একটা বিষয় হলো, ইমাম শব্দের অর্থ নেতা, মাহাদি শব্দের অর্থ সুন্দর। উনি একজন সুন্দর নেতা, এটা দাবি করছে, সমস্যা কি? নুরা পাগল আজ থেকে অনেক দিন আগে তাকে দাফন করা হয়েছে, আপনারা ভিডিওটা দেখেছেন তার চেহারা।
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।